হ্যাঁ, শুরু হয়ে গেছে আমাদের মজার গেম গিয়ার ধরা চ্যালেঞ্জ। হ্যাঁ, ঘুরো ঘুরো তাড়াতাড়ি, তালি দিতে হবে আর ঘুরতে হবে। দেখা যাবে কে এই রাউন্ডে বাদ পড়ে, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। ঘুরো ঘুরো, দ্রুত ঘুরতে হবে তাড়াতাড়ি। হ্যাঁ, ঘুরো ঘুরো ঘুরো, গিয়ার ধরো। হ্যাঁ, গিয়ার ধরো, কে বাদ পড়ছে? রিয়াদ। হ্যাঁ, চলে আসো, গিয়ার সাজাও, একটা কমাও। হ্যাঁ, ঘুরো, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। এই রাউন্ডে দেখা যাবে কে বাদ পড়ে। ঘুরো, দাগের ভিতরে আসা যাবে না, দাগের ভিতরে যাওয়া যাবে না, তাড়াতাড়ি ঘুরো, দেখা যাবে রাউন্ডে কে বাদ পড়ে। গিয়ার ধরো, শেষ, চলে যাও চলে যাও, একদম শেষ হয়ে গেছে। গিয়ার একটা কমাও, গিয়ার একটা কমাও, ঘুরো। হ্যাঁ, ঘুরো, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, গিয়ার আছে আর তিনটা, দাগের ভিতর থেকে বের হও। হ্যাঁ, তাহলে হবে। নীরব ডিসকোয়ালিফাই দিয়ে দিব যে কোনো সময়। তাড়াতাড়ি নীরব, দাগের বাইরে বের হও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুরো, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি ঘুরো। হ্যাঁ, তাড়াতাড়ি ঘুরো ঘুরো ঘুরো, তাড়াতাড়ি ঘুরো। হ্যাঁ রিদওয়ান, হাততালি দাও। হ্যাঁ, দাগের বাইরে বেরাও, তাড়াতাড়ি ঘুরতে হবে। রিদওয়ান, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। তাড়াতাড়ি ঘুরো ঘুরো ঘুরো, দেখা যাবে এই রাউন্ডে কে বাদ পড়ে। গিয়ার ধরো, আবেদ শেষ হয়ে গেছে। গিয়ার রাখো এবং একটা কমায় দাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ঘুরো ঘুরো, দেখা যাবে, তালি হবে, তালি হবে, তালি হবে, রিদওয়ান তালি হবে। হ্যাঁ, তালি দাও, তালি দাও, তালি দাও। ফার্স্ট হয়, দেখা যাবে আর মাত্র তিনজন প্রতিযোগী আছে, তিনজনের ভিতরে কে ফার্স্ট হয়। তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি। হ্যাঁ, গিয়ার ধরো। হ্যাঁ, চলে যাও। নীরব হইতেছে গিয়ে থার, একটা গিয়ার নিয়ে নাও নীরব। হ্যাঁ, চলে যাও, হ্যাঁ চলে যাও, চলে যাও। ফার্স্ট এবং সেকেন্ড আছে, দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয়। দুজনের ভিতর দেখা যাবে কে ফার্স্ট হয়। হ্যাঁ, গিয়ার রাখো। হ্যাঁ, তাড়াতাড়ি ঘুরো, দাগের বাইরে বেরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, তাড়াতাড়ি, দেখা যাবে দুজনের ভিতর কে ফার্স্ট হয়। দেখা যাবে দুজনের ভিতর কে গিয়ার ধরতে পারে। তাড়াতাড়ি করো। হ্যাঁ, তাহলে হবে জোরে, দাগের বাইরে বেরাও। হ্যাঁ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আব্দুল্লাহ ডিসকোয়ালিফাই করে দিব। হ্যাঁ, ঘুরো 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 দ্রুত। হ্যাঁ, দাগের বাইরে বেরাও, দাগের বাইরে। হ্যাঁ, তাড়াতাড়ি ঘুরো, তাড়াতাড়ি, দেখা যাবে দুজনের ভিতরে কে ফার্স্ট হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, ঘুরো, তালি হবে জোরে, তালি হবে। হ্যাঁ, তালি দাও, তালি দাও, হ্যাঁ, তালি দাও। দেখা যাবে কে গিয়ার ধরতে পারে। তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দাগের বাইরে বেরাও। তাড়াতাড়ি, দেখা যাবে কে ফার্স্ট হয়, কে গিয়ার ধরতে পারে। দুজনের ভিতরে দেখা যাবে কে গিয়ার ধরতে পারে। গিয়ার ধরো। ও রিদওয়ান, রিদওয়ান ফার্স্ট হয়ে গেছে। রিদওয়ান পাই যাইতেছে আজকের ফার্স্ট প্রাইজ। হ্যাঁ, রিদওয়ান ফার্স্ট, রিদওয়ান পাই যাইতেছে দুইটা তেলের বোতল। হ্যাঁ, রিদওয়ান চলে যাও ফার্স্ট, তুমি পাই যাইতেছো দুইটা গিয়ার। আর চলে যাও, শেষ।